আমাদের দেশে অনেক মুসলমান বলবে আমি নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, আমার অত পয়সা নাই কেন? আপনারা মৌলভী সাহেব আপনার তে বরকত বেশি হওয়া দরকার, আপনাদের পয়সা এত কম কেন? আর মুকেশ আম্বানি তো একজন বেঈমান, তার এত পয়সা কেন? ঠিক কি না? ডোনাল্ড ট্রাম্প জানেন কতগুলো কোম্পানির মালিক? শুধু প্রেসিডেন্ট ছিল না আমেরিকা, বহুত বড় ধনী, বিরাট বড় লোক। যে ফেসবুকের মালিক আছে তার নামটা যেন কি? mark jugarber। সে কত হাজার কোটির মালিক বলুন? কত হাজার কোটির মালিক। যে গুগলের মালিক সে কত হাজার কোটির মালিক। কিন্তু আল্লাহ তাদেরকে পয়সা দিয়েছে জাহান্নাম কেনার জন্য, জান্নাতের জন্য নয়। আর একজনকে পয়সা দিয়েছে আল্লাহ, তুমি দান খয়রাত করো, যাকাত দাও, দিনের রাস্তায় খরচ করো, আর ওই টাকাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে আমাকে একজন দেখিয়েছিল যে এই দেখুন ফেসবুকে একজন যুবক কমেন্ট করেছে, কি সালমানের বিরুদ্ধে বলছো তুমি জানো সালমান খান কত দান করে? তার কাছে তার জন্য উত্তর আমার কাছে আছে। সালমান যদি সারা জিন্দেগির পয়সাটা দান করে হারাম ইনকাম। ঠিক বলছি না ভুল বলছি? আর একটা গরিব মানুষ মাঠে খেটে মাথার ঘাম ঝরিয়ে যদি দশ টাকা দান করে, আল্লাহর কসম করে বলছি সালমানের থেকে অনেক দামি লোক। একটা সুদখোর এক লাখ টাকা যদি মসজিদে দেয়, তার তাকে আমরা চেয়ারটা বাড়িয়ে দিই, বসুন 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 স্যার। আর একটা দামি লোক ইমানদার মমিন রিক্সা চালায় ডোমকল বাজারে, গ্রামে জলসা হয়েছে, বললে মসজিদে আমি পাঁচশো টাকা দিচ্ছি, তার কোনো সম্মান নাই, অথচ সে হালাল পয়সা দিয়েছে। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। হে নবী, এত বড় বড় মসজিদ হবে, মার্বেল বালা এসি বালা মসজিদ হবে, বড় বড় মাদ্রাসা হবে, কিন্তু মাদ্রাসাগুলো মসজিদগুলো পরিচালনা করবে সুদখোর, মাতাল আর বেঈমান আর কাফেরদের হাত দিয়ে। আপনার কষ্ট হবে, বুকে ব্যথা লাগবে, কিন্তু আমি হক কথা বলে যাচ্ছি। মুর্শিদাবাদে খুঁজবেন, আমি বলে যাইনি, খুঁজতে বলে দিচ্ছি, গবেষণা করবেন। ইয়াসিন বলে গেল বর্ধমান থেকে এসে মৌলভী শওকতের বেটা, এমনও আছে সুদ খেয়ে পয়সা করেছে, টাকা হয়ে গেছে, দুদিন নামাজ পড়ছে, তাকে মসজিদে সেক্রেটারি করে দিয়েছে। খুঁজেন ডোমকল থানায় খুঁজে পাবেন। আমার ভাই শুনে রেখে দেন, আপনারা যখন ইমাম রাখেন কি খুঁজেন? কথা বলেন না?
ভালো যে বক্তা লয়, মৌলবিটা কেমন আছে, কত যোগ্যতা আছে, খুঁজেন না খুঁজেন না, বড় কষ্ট লাগে। আজকে দুঃখ কোথায় জানেন? একজন মতোয়াল্লি সাহেব জুম্মার দিনে আতর লাগিয়ে চলে গেছে। ইমাম সাহেব কামরায় বসে আছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। এত তাড়াতাড়ি চলে এলেন? ও একটু আপনার সঙ্গে কথা ছিল। কি কথা বাবা? হ্যাঁ, বিরাট বড় লোক মতোয়াল্লি এসে বলছে, হুজুর জুম্মার সময় আজকে দোয়া করবেন, আমার ছেলে চাকরির জন্য কলকাতা গেছে ইন্টারভিউ দিতে, যেন ভালো চাকরি পায়। বলে ঠিক আছে চলে যাও। ইমাম সাহেব নামাজের পরে হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমাদের মতোয়াল্লির ছেলে কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, তার চাকরি যেন পাক্কা হয়ে যায় আর তার বেতন যেন আমার সমান হয়। মতোয়াল্লি বলে এই কি দোয়া করলে বে? ইমামকে তাড়া। আচ্ছা দোয়াটা হক দোয়া করেছে না না হক বাবা? হক দোয়া করেছে ইমাম সাহেব। বড় কষ্ট লাগে। তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো, জামাই খুঁজতে গেলে পনেরো বার খবর নেন ছেলেটা কি করে। একটা বিটির বিয়ে দিলে ছেলেটার চাকরি দেখে, ছেলেটার যোগ্যতা দেখে, ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলেটা মাতাল কিনা দেখেন না? দেখেন না লোকরা? শুধু দেখে নয়, খোঁজ নেয়। ওই গ্রামে কুটুম কে আছে খোঁজলে তো কি হইলেন, ছেলেটা কেমন, ছেলেটা মাতাল কিনা, কত টাকা ইনকাম করে, পজিশন কেমন আছে, ভালো। তুমি বিটির বিয়ে দিলে পঞ্চাশ বার যাচবে, আর মসজিদের মতোয়াল্লি আর সেক্রেটারি রাখবে, টাকা থাকলেই হয়ে যাবে। ইমানের প্রয়োজন নাই, সততার প্রয়োজন নাই। কি বলছেন? বড় কষ্ট লাগে। এগুলো কিয়ামতের আলামত, আপনি রুখতে পারবেন না। ওই জন্য শুনেলেন, আমাদের দেশ, যে দেশে বাস করছি তাই নয়, গোটা পৃথিবীর হালত বলছি, বেঈমান আর কাফের দ্বারা দেশগুলো পরিচালিত হবে, নেমক হারামের দ্বারা দেশগুলো পরিচালিত হবে। সেটা হচ্ছে কিয়ামতের আলামত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশে অমর্ত্য সেনের মতন জ্ঞানী লোক বসে আছে, আর চোর ছেঁচড় দেশের শিক্ষামন্ত্রী হচ্ছে। আমাদের ভারতের যিনি শিক্ষামন্ত্রী স্মৃতি ইরানি, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, যারা आप अपना सर्टिफिकेट যারা फेसबुक में अपलोड कीजिए, आप कितने तक पढ़ी, জিজ্ঞেস করুন আপনার ভারতের যিনি শিক্ষামন্ত্রী স্মৃতি ইরানি, জেনার গুজরাটে বাড়ি, নায়িকা ছিল, তার শিক্ষাগত যোগ্যতা কতটা? এইট পাস, সে হচ্ছে ভারতের শিক্ষামন্ত্রী।
আমার ভাই, আর একটা এম এ পাস ছেলে, একটা বিকম, সে যাবে চাকরি নিতে। আমার ভাই শুনে নেন, আজকে যদি পৃথিবী পরিচালিত হতো শিক্ষিতদের হাত দ্বারা, দু নম্বরই হতো না। আমাদের দেশের অনেক ছেলেরা মনে করছে, শুনেন, যারা চাকরি পাননি, অনেকজন ঘুষ দিতে পারেনি বলে গরিবের ছেলে চাকরি করতে পায় না, ঠিক কি না? অনেকজন মনে করে টাকায় এত সুখ, যাদের মনে হয় টাকায় সুখ আছে, তারা একবার পার্থবাবুকে গিয়ে জিজ্ঞেস করে আসুন টাকায় কত সুখ। বুঝতে পেরেছেন না পারেন আমার কথা? আমি রাজনৈতিক বক্তা নয়, যারা টাকায় সুখ মনে করেন তাদেরকে বলছি গিয়ে জিজ্ঞেস করা হয়, আল্লাহর কসম করে বলছি, সুখ টাকার দ্বারা আসে না, সুখ সততার দ্বারা আসে। সুখ আছে ইমানদারির ওপরে, সুখ আছে ন্যায়ের ওপরে, সুখ আছে সত্যের ওপরে। যদি সত্যের ওপরে টিকে থাকেন, ন্যায়ের ওপরে টিকে থাকেন, আল্লাহ আপনাকে সুখ দেবে। আমি ছেলেটার নামটা মনে নাই, আমার বর্ধমানের একটা ছেলে, আমি তখন খাগড়াগড় মাদ্রাসায় ছিলাম। ছেলেটা দারুণ ছেলে, মারাত্মক শিক্ষিত ছেলে। এয়ারফোর্সের চাকরির জন্য গিয়েছিল শিলিগুড়িতে ইন্টারভিউ দিতে। কি বুঝলেন, এক মিনিটের ভেতরে সাতশো মিটার ছুটেছিল। কত বললাম? এক মিনিট সাতশো মিটার এয়ারফোর্সের জন্য। যখনই বেচারার কাছে পয়সা ছিল না, যখনই কাগজ জমা পড়েছে, ফার্স্ট হয়েছে, অফিসার জিজ্ঞেস করছে নাম কি, যখনই বলেছে মোহাম্মদ অমুক, বললে ঠিক আছে চলা যাও, নামটাকে ক্রস চিহ্ন মেরে দিয়েছে। এক নম্বর টাকা নাই। সেই ছেলেটা দুঃখ প্রকাশ করেছিল খাগড়াগড়ে আমার কাছে। আমি বললাম, আল্লাহর উপরে ভরসা করো, তোমাকে আল্লাহ যোগ্যতা দিয়েছে, এই যোগ্যতার পয়সা আল্লাহ তোমাকে দিবে। এখন সেই ছেলেটা কয়েক লক্ষ টাকার মালিক, ব্যবসা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল ব্যবসা করুন, সততার উপরে চলুন। আমি বলছি পাঁচশো টাকা রোজগার করবেন, হালাল হবে। দুনিয়াতে আপনি ভালো মন্দ খেতে পান আর না পান, আল্লাহর কসম জান্নাতে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বলে দিই, দুনিয়াতে খাবার পরে ভেতরে মাল থাকে না, পায়খানা হয়ে যায়। বা এই রাতের বেলায় যা খাবেন সকালে পায়খানা করতে হবে আপনাকে। যত দামি জিনিসই খান পায়খানা আপনাকে করতে হবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, জান্নাতে যেটা খাবেন পায়খানার প্রয়োজন হবে না, অটোমেটিক আল্লাহ গায়েব করবে, আর সেই খাবারটা সম্পূর্ণ তোমার জন্য কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর সব থেকে বড় দামি নিয়ামত কি জানেন? আপনি অবাক হয়ে যাবেন। দুনিয়াতে আমরা যখন ছোট থাকি, আমাদের তিনটে সময় আমার জীবনে অতিবাহিত হয়।
আমরা যখন
আমাদের জীবনে কটা বললাম বাবা? তিনটে। বয়স্ক বাবাজিরা বসে আছেন, তারা ভালো করে শুনবে, যাদের সত্তর পেরিয়ে গেছে, খুব ভাইটাল কথা বলছি। তিনটে জীবন, একটা শিশুকাল, একটা যৌবনকাল আর একটা বৃদ্ধকাল। এই তিনটে সময় আমাদের জীবনে অতিবাহিত হয়। শিশুকালটা খেলে মেখে, খেলে কুদে বন্ধু বান্ধবে কেটে গেল, পনেরো কুড়িতে গেল, বিবাহ হলো, তারপরে বিবাহ জীবন উপভোগ করলেন, তারপরে বৃদ্ধকাল। যাদের সত্তর পেরিয়ে গেছে, সেই বাবাজিদিকে জিজ্ঞেস করো, রাতের বেলায় যখন ঘুম ভেঙে যায়, ঘুম আসে না, ডিপ্রেশনে ঘুম আসে না, ডিপ্রেশনটা একটাই, আমি যদি মারা যাই কালকে কি হবে আমার? চোখের পানিতে বালিশটা ভিজে যাবে, ঘুম আসবে না। আমার পঞ্চান্ন হয়ে গেল, আমার পঁয়ষট্টি হলো, আমার পঁচাত্তর আশি হলো, চোখের গুড়া দিয়ে পানি পড়বে, বালিশটা ভিজে যাবে, আর কিন্তু উপায় নাই। আল্লাহর কসম, কিয়ামতের দিনে আবাদান আবাদার জীবন, এই জীবনটা কিন্তু আবাদান আবাদান নয়, কিছুক্ষণের জন্য আল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে নবী বলো, এই দুনিয়ার জীবনটা তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় বসে আছেন। যখন মারা যাবেন, আপনার প্রথম মঞ্জিল হচ্ছে কবর, কবরের পরে দ্বিতীয় মঞ্জিল হচ্ছে কিয়ামতের ময়দান। আর যে জীবনটা শুরু হবে কবরের পর থেকে, সেটার নাম হচ্ছে আবাদান আবাদা। যেটা শুরু আছে শেষ নেই, শুরু তো হবে, শেষ কিন্তু পাবেন না। আমার ভাই শুনে নেন, সেই জায়গায় যদি আপনি কামিয়াবি লাভ করতে পারেন, মুমিন যারা হবে তাদের জন্য শুনে রেখে দেন, হাদিসে আছে কিয়ামতের বড় বড় আলামত গুলো আসার আগে আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ার বুক থেকে তুলে নেয়। জোরে বলুন আমিন। জানেন কি কি আলামত আসবে? ডেঞ্জার। আজকে তো অনেক আমরা বাবাজিরা চায়ের দোকানে বসতে পাই, পাই না পাই না? হিতানপুর বাজারে গিয়ে বসছে, ডোমকল বাজারে গিয়ে বসছে। তাও এখন আপনি নারীদের এমন এমন পোশাক দেখতে পাবেন, অনেক বৃদ্ধ লোককে বলতে হয়, বাবা কি জামানা এলো রে। বলে না, বলে না, আপনারা বলেন না, কি জামানা এলো, এমন জামানা এলো। শুনেন, কিয়ামতের বড় আলামত, রাস্তাঘাটে নারী আর পুরুষ কুকুরের মতো জিনা করবে, ব্যভিচার করবে। সেই লাইসেন্সটা কিন্তু সরকার দিয়ে ফেলেছে অলরেডি।
দেয়নি? শুনেন কিসের লাইসেন্স বলে দিই। ছ মাস পর্যন্ত মেয়েরা নির্দ্বিধায় পেটের বাচ্চা নষ্ট করতে পারবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ছ মাস, সাড়ে পাঁচ মাস থেকে ছ মাসের বাচ্চা নষ্ট করলে দণ্ডনীয় অপরাধ নয়। তার মানে লাইসেন্স নিয়ে এলে রাস্তায় কুকুরের মতো জিনা কর। আর আমি বলে যাচ্ছি ভবিষ্যৎবাণী, এই ইয়াসিন যদি মারা যায় আমার লেগে কিছু না করলেও দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, আল্লাহ যেন আমাকে জান্নাত দেয়। আমার জন্য চোখের পানি ফেলাবেন। আমি আল্লাহর কাছে কাঁদি আমার যুবকদের জন্য, আমার ভাইদের জন্য। আল্লাহ কি যুগ আসবে, আমি আমার সন্তানদের জন্য কাঁদি, আল্লাহ কোন যুগে পৌঁছাবে, তারা জান্নাত পাবে কিনা, তারা জাহান্নামী হবে কিনা, তাদের আদর্শ কেমন হবে। শুনে রেখে দেন, রাস্তাঘাটে কুকুরের মতো ব্যভিচার করবে, আর রাস্তাঘাটে ঝোপে ঝাড়ে ডাস্টবিনে, যে ডাস্টবিন গুলোয় ময়লা ফেলা হচ্ছে বাজারে টাউনে, যে ডাস্টবিন গুলোয় খাবার ফেলা হয়, যে ডাস্টবিন গুলোয় পায়খানা ময়লা ফেলা হয়, ওই ডাস্টবিন গুলোয় প্রত্যেক দিন হাজার হাজার বাচ্চা পড়ে থাকবে আর নিয়ে গিয়ে নদীতে ঢালা হবে। ওই বাচ্চাগুলো অবৈধ বাচ্চা, ওই বাচ্চাগুলো ট্যাবলেট দিয়ে নামানো হবে, ওই বাচ্চাগুলো ইনজেকশন দিয়ে ওয়াশ করা বাচ্চা, ওই বাচ্চাগুলো আপনারা ডাস্টবিনে দেখতে পাবেন। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। আরো একটা বড় আলামত শুনে নেন, মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, কিয়ামতের আলামত। মসজিদের ভেতরে হট্টগোল হবে, কিয়ামতের আলামত। মসজিদের ভেতরে ব্যবসার কথা বলবে, কিয়ামতের আলামত। যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে সেই দিন থেকে আমলের খাতা আল্লাহ বন্ধ করে দিবেন, না কারোর নামাজ কবুল হবে, না কোনো ইবাদত কবুল হবে। আর যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠবে তার আগে আল্লাহ তাআলা ইলমটাকে তোলার আগে বড় বড় আলেম দিকে সমাজ থেকে তুলে নেবেন। তারপরে শুনে রেখে দেন, কিয়ামতের বড় আলামত, আলেম আলেমরা বিলীন হয়ে যাবে, ইলমটাকে উঠে দেওয়ার মতো এই মৌলবীদের কথা আর কেউ মানবে না। সাধারণ ছেলেরা, সাধারণ নেমো খারামরা হাদিস কুরআন বলতে লাগবে, মানুষরা মনে করবে এটাই ঠিক আর মৌলবী ইয়াসিন ভুল। এটা কিয়ামতের আলামত। আমি একটা বক্তব্য শুনছিলাম মালদা থেকে আস্তে আস্তে, মতিউর রহমান মাদানী সাহেব বলে একজন আছে, তো তিনি একটা বক্তব্যে বলছেন যে আমরা বারো বৎসর পড়লাম, মৌলবি হলাম, আলেম হলাম, সমাজ দুটো চুটি বই পড়ে স্টেজে এসে ফতোয়াবাজি করছে, স্টেজে এসে কথা বলছে, লোকরা মনে করছে এই ছেলেটাই ভালো শেখ, ভালো দিনের খিদমত করে, তাকে আলেম মনে করে তার কথাগুলোকে গ্রহণযোগ্যতা দিচ্ছে। এমন এমন কথা সুট পয়জন পড়ে যাবে, কোরআন আর হাদিস বিরোধী হয়ে যাবে, আপনি ভাবতে পারবেন না। আর সেটার কারণেই জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। হযরত সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকরা শোনো, একটাও তিনার রেওয়ায়েতে হাদিস নাই কোন হাদিসের কিতাবে। হযরতে সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ভাষা খালি হাদিসে এসেছে, তিনি বলেছেন আমার ভাষার সঙ্গে নবীজির ভাষার খাপ খাবে না বলে আমি কোনো হাদিস বর্ণনা করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, শুনে নেন। পৃথিবীতে আপনারা আজকে আমার কথা শুনছেন না শুনেন? শুনছেন না শুনেন? শুনছেন। ভালো কথা যেটা মনে হবে সেটা গ্রহণ করবেন, বলুন ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, কিয়ামতের পূর্বে মানুষ এমন অবস্থায় পৌঁছাবে যারা ইমানদার হবে সেই যুগে, তারা আর বাড়ি থেকে বের হবে না, রাস্তাঘাটে যেভাবে ব্যভিচার হবে, অশ্লীল কাজ হবে। আজকে বলে দিই, মুসলমান বেঈমান কাফেরদের আখলাকগুলো ইসলাম মনে করে কিভাবে নিয়ে নিয়ে আসছে। নামাজ পড়ে, আপনাকে দেখিয়ে দেবো, মসজিদে ফাঁস কাতারে নামাজ পড়ে, কিন্তু বিবি যখন বলেছে ছেলের জন্মদিন পালন করতে হবে, সেই নামাজি নিজের ছেলের কেক কেটে জন্মদিন পালন করছে। বাবাজিরা, আপনি শুনেছিলেন আপনার বাপ আপনার জন্মদিন পালন করেছিল? কথা বলেন না।